Good morning friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার আর সকাল বাজে এখন আটটা। তো এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম, তোমরা সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে।
গুনগুন, ব্যাগে ভরে নে টিফিন বক্সটা। কি করছিস? দেখ আঙুর আজকে বোটা সমেত দিয়েছি, হ্যাঁ ওই দেখ বোটা সমেত দিয়ে দিয়েছি, আর একটা কুল দিয়েছি। জলটা দেওয়া হয়নি এখনো। নে ব্যাগে ভরে নে, যেগুলো লাগবে সেগুলোই নে, এক্সট্রা বেশি কিছু নিস না, ভারী হচ্ছে ব্যাগ। আজকে বোতল চেঞ্জ করে দিলাম, আজকে ভারী হবে না ব্যাগ।
রুমাল নিতে হবে, হালকা হালকা সর্দি আছে। এটা কাগজে নেব।
জল দিচ্ছি, জলটা ভরা হয়নি, রাখ ওখানে। কিসে নিবি? কাগজে নিবি? এটা ভালো একটা কাগজ নে, পরিষ্কার সাদা কাগজ বকবে না বাপি?
এই পেছন দিকে
ও ছোট কর, ভাঁজ দে, দুটো ভাঁজ কর। হ্যাঁ একটা কেন আরেকটা দিবি না? ফ্রেন্ডকে দিবি না? হ্যাঁ তোর ফ্রেন্ডকে
এরকম।
নিবি না আর একটা ফ্রেন্ডের জন্য?
না,
স্নেহাকে দিবি না? একা একা খাবি কুল?
খাবে না, খাবে না, ও নিবে না।
কেন খাবে না বলবি খেতে তুই।
ঠিক আছে।
মোড়ানো হচ্ছে না, দে আমি মুড়িয়ে দিচ্ছি। Good morning friends, welcome back to my vlog. তো এখন বাজে সকাল নটা দশ, আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। তো ভ্লগ তো দেখেছো তোমরা, তার আগেই শুরু হয়েছে। গুনগুনের সম খাওয়া দাওয়া, টিফিন দেওয়া সব রেডি হয়ে গেছে, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো গুনগুন একদম
মনে হচ্ছে।
এখন নিয়ে স্কুল বেরিয়ে যাবে, তো তার জন্য একবার দেখিয়ে দিলাম গুনগুনের লুকটা। গুনগুন গুড মর্নিং বল।
Good morning.
তো গুনগুন এখন সাড়ে চারটার মতো আমাকে ছুটি দিচ্ছে, তাই তো? ঠিক আছে, টাটা, আবার পরে আসছি। তো গুনগুন বেরিয়ে গেল এইমাত্র স্কুলে, আর আমি চলে এলাম ঘরে। তো ঘরে দেখো সমস্ত কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, এগুলো সব আমি পরিষ্কার করব, দিয়ে স্নান করব, তারপরে বাকি যে কাজগুলো আর কি করি সেগুলো করব। তো ঘরটা পরিষ্কার করে নিই প্রথমেই। আর ঘরের পরিষ্কার বলতে কিছু পরিষ্কার না করলেও বিছানাটা পরিষ্কার করতে হবে, কারণ বিছানাটা খুবই নোংরা।
তো যখন গুনগুন স্কুল চলে যায় তারপরে তো এই ঘরটার অবস্থা খুবই খারাপ থাকে, মানে গুনগুন যেহেতু খাটে বসে পড়াশোনা করে, আর ও একটু পরে ওঠে তো ঘুম থেকে, আমার আগে ওঠে না, তাই আমি তো ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসি। তো পরে আর আমার বিছানা পরিষ্কার করতে যেতে পারি না। আর ঘরের মধ্যে দেখবে বিছানাটা যদি অপরিষ্কার থাকবে তো মনে হবে যেন সবই মানে অপরিষ্কার আছে। তো এই ঘর বলে না, তারপরে আমার রান্নাঘরও খুব খারাপ অবস্থা হয়ে আছে। তো যেহেতু রান্নাবান্না করলাম, একদম পরিষ্কার করে স্নান করতে যাব, দিয়ে পুজো করব। তো তার আগে দেখলাম ওর বাপি নিচে আছে, তো আমি বিছানাটা একটু ঠিক করে নিই ও আস্তে আস্তে, তো তারপরে ওকে খাবারটা দিয়ে দেবো, এই বলে আমি বিছানাটা পরিষ্কার করতে লাগলাম। তারপরে এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো। তো দেখো চিনতে পারছো কি না, এটা হচ্ছে আমার দিদির ছেলে। তো কলেজ এসেছিলো, এখানে এমআইটি কলেজে পড়ে, তো ও একটু দেখা করতে এসছে আর কি। তো যাই হোক, আর গুনগুন স্কুল থেকে চলে এসেছে, তাই দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেলো। আর আজকে গুনগুনের বাপিও তাড়াতাড়ি চলে এসছে। তো আমরা চারজন মিলে এখন গল্প করছি, অনেক হাসাহাসি অনেক কথা হলো আর কি। রিক এলো, তো রিককে থাকতে বললাম, ও থাকলো না, ও চলে গেল আবার। তো আধ ঘন্টা
এখন বাজে আটটা দশ। তো গুনগুন স্কুল থেকে এসে পড়াশোনা করছে, তার আগে দাদা ভাই এসেছিলো, তো তোমাদেরকে দেখালাম। দাদা ভাইয়ের সঙ্গে একটু গল্প করলো, দিয়ে পড়তে বসছে। গুনগুনের তো আর কয়েকদিন পরেই পরীক্ষা, তার জন্য গুনগুন খুব ব্যস্ত। তো রাত্রে রান্না বান্না এখনও শুরু করিনি, ভাবছি কি করব। দুপুরের মাছের তরকারি রাখা আছে অনেকটাই, তো ভাবছি ভাতই করে নেবো, কারণ কালকে মঙ্গলবার খাবো না, তো তার জন্য আজকে রাত্রি মাছটা খেয়ে নেবো ভাত দিয়ে। তো রুটি দিয়ে কেউ মাছ খায় না আমাদের ভাত না করলে, তো রাত্রে আজকে অগত্যা ভাতই খেতে হবে।
আর কাল আমরা কোথায় যাব?
জানি না কোথায় যাব, গেলে অবশ্যই তোমরা দেখতে পাবে, তবে ঠিক হয়নি এখন যাব কি না, পরীক্ষার
তুমি না গেলেও আমি যাবো।
ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো টাটা।
রাত্রি শুতে যাওয়ার আগেও কিন্তু অনেক কাজ থেকে যায়, যেমন ধরো দুধ রাখা ছিল, দুধটা ঢাকা হয়নি, তাই মনে পড়ে গেল রান্নাঘরে চলে এলাম। আর বাদাম ভেজানো হয়নি, বাদাম আর ছোলা তো ভিজিয়ে যে কাপের মধ্যে ভিজিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো রাত্রে ঘরে ঢুকে গিয়েও আবার আমাকে বেরিয়ে আসতে হলো এই দুটো কাজের জন্য। তো আর কিছু বলছি না, আজকের মতো গুড নাইট, আবার সকালবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।